Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শনিবারের বাজার, তাই আমরা একটু নলেজকে আপডেট করার জন্য আজকে একটা শেয়ার বাজার রিলেটেড টপিক নিয়ে ডিসকাশন করব। আপনারা হয়তো অনেকে জানেন যে rule seventy two, যারা জানেন তাদের জন্য নয়, যারা জানেন না তাদের জন্য। এবারে rule seventy two এই থিওরিটা কি বা কে এটার অ্যাকচুয়ালি প্রথম প্রচলন করেছিলেন? চোদ্দশো চুরানব্বই সালে লুকা প্যাসিওলির, তিনি তার সুমা দে অ্যারিথমেটিকা নামক বইতে এই ব্যাপারটি উল্লেখ করেন। এই রুল সেভেন্টি টুতে এক কথায় যদি বলা যায়, এখান থেকে আপনি আপনি আপনার টাকা কতদিনে ডবল করবেন তার একটা অনুমান করতে পারেন। যেমন ধরুন আপনি আপনার এক লাখ টাকা আছে, এবারে আপনি যখন ধরুন ব্যাংকে গিয়ে ফিক্সড ডিপোজিট করছেন, তাহলে আপনাকে দেখতে হবে আপনার টাকা কতদিনে ডবল হচ্ছে। সেক্ষেত্রে প্রথম আপনাকে যেটা জানতে হবে সেটা কি, সেটা হচ্ছে আপনি কত পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাচ্ছেন। ধরুন আপনি একটা ফিক্সড ডিপোজিট রেখেছেন, যেখান থেকে হয়তো চার পার্সেন্ট হারে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন, তাহলে বাহাত্তর কে আপনি যদি চার দিয়ে ডিভাইড করেন কত হচ্ছে? চার দিয়ে ডিভাইড করলে হচ্ছে আঠারো, অর্থাৎ আপনার যে পুঁজি আঠারো বছরে ডবল হবে। একইভাবে ধরুন রেট অফ ইন্টারেস্ট সিক্স, তাহলে আপনার টাকা মানে সেভেন্টি টু কে যদি আমি ছয় দিয়ে ভাগ করি তাহলে দেখা যাবে বারো বছরে ডবল হচ্ছে। বা যদি ন পার্সেন্ট হারে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে বাহাত্তর ডিভাইডেড বাই নাইন অর্থাৎ আট পার্সেন্ট হারে আপনার টাকা ডবল হচ্ছে। দেখুন, আমি এই জন্য আপনাদের কাছে বাংলাতেও এটা নিয়ে এসেছি, আপনার অর্থ দ্বিগুণ হতে কতক্ষণ সময় লাগবে তা গণনা করার এটি একটি সহজ উপায়। শুধু বাহাত্তর নম্বরটি নিন এবং আপনি যে সুদের হার আশা করছেন তা দিয়ে ভাগ করুন। এই সংখ্যাটি আপনাকে দেয় আপনার বিনিয়োগ দ্বিগুণ হতে আনুমানিক কত বছর লাগবে। বাহাত্তরের একটা একটা নিয়মের যে এ হলো নির্দিষ্ট হারে আপনার টাকা দ্বিগুণ করতে কত বছর লাগবে তা অনুমান করে। উদাহরণস্বরূপ যদি আপনার এখন চার শতাংশ উপার্জন করে তাহলে আপনার টাকা দ্বিগুণ হতে কতদিন টাইম লাগবে? বাহাত্তরকে চার দিয়ে ভাগ করুন। এবারে এবারে হচ্ছে দ্বিতীয় রহস্য। দ্বিতীয় রহস্য কি? তাহলে এটা আপনি অনুমান করে পেয়ে গেলেন, কিন্তু আপনি যদি ভাবছেন আপনার টাকা আঠারো বছরে ডবল হবে বা বাহাত্তর বছরে ডবল বা বারো বছরে ডবল হবে বা আট বছরে ডবল হবে, এটার পরে আবার একটা নতুন ক্লজ আছে। কি?
যদি আপনার প্যান থাকে তাহলে আপনি যে টাকাটা পাবেন, মানে ডবল হওয়া টাকাটা বা ইন্টারেস্ট ইনকাম, দশ পার্সেন্ট হারে কিন্তু ওইখানেই কিন্তু আপনার টিডিএস কেটে নেবে, যদি আপনার সেই ইন্টারেস্ট ইনকামের পরিমাণটা চল্লিশ হাজার পর্যন্ত, চল্লিশ হাজার বা তার ঊর্ধ্বে হয়। আবার বলছি, প্যান কার্ড যদি থাকে এবং যদি আপনি ধরুন এক লাখ টাকার উপরে যদি আপনি এক লাখ টাকা পাচ্ছেন, ধরুন এমন একটা টেনিয়রে আপনি রেখেছিলেন, তাহলে কিন্তু সেখানটাতে টেন পার্সেন্ট হারে কিন্তু আপনার টিডিএস কেটে নেবে যদি প্যান কার্ড থাকে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার কুড়ি পার্সেন্ট হারে সেখানে ট্যাক্স কেটে নেবে। এবারে যখন আপনি আপনার পাওয়া টাকাটা থেকে টেন পার্সেন্ট কেটে নেওয়ার পরে যখন হিসাব করবেন বা টোয়েন্টি পার্সেন্ট কেটে নেওয়ার পরে যখন আপনি হিসাব করবেন, তখন আপনি যে ভেবেছিলেন যে আমি চার পার্সেন্ট হারে পাচ্ছি বা ছ পার্সেন্ট হারে পাচ্ছি বা আট পার্সেন্ট হারে পাচ্ছি, সেখানে কিন্তু আপনার আরো কমে যাবে, কারণ আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে। এই যে T D S on fixed deposit can be avoided by submitting form fifteen G or fifteen H. অর্থাৎ এক্ষেত্রে আবার কি হচ্ছে, ধরুন চল্লিশ হাজারের উপর ট্যাক্স কেটে নিচ্ছে, কিন্তু আপনি যদি ধরুন আপনার যে টোটাল ইনকাম, আপনার যে total income, income slab, income tax স্ল্যাবে সেটা যদি ধরুন তিন লাখের নিচে হয়, বা যা বর্তমানে নিয়ম আছে যে যত লাখ টাকা পর্যন্ত আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে না, তখন কিন্তু আপনাকে এই ফিফটিন জি বা ফিফটিন এইচ যদি আপনি সাবমিট করেন তখন ওই টাকার উপরে আপনার আর কোনো ট্যাক্স লাগবে না। তাহলে রুল সেভেন্টি টুটা বুঝলাম, এবং রুল সেভেন্টি টুকে কেন্দ্র করে ব্যাংকিং এর থেকে যে ইন্টারেস্ট পাবো সেই ইন্টারেস্ট উপরে আর কি কি জিনিস আসছে সেটা আমরা মোটামুটি বুঝলাম। কিন্তু ব্যাপার হচ্ছে এবারে শেয়ার বাজারের সঙ্গে সম্পর্ক কি? তাহলে আমরা যখন শেয়ার বাজারে কেউ ইনভেস্ট করে তাকে আমরা যে ভিশনটা দেওয়ার চেষ্টা করি বা তাকে যে কোচিংটা দেওয়ার চেষ্টা করি, সেই কোচিংয়ের মূল অবজেক্টিভটা হচ্ছে কত, যে লং টার্ম ইনভেস্টিং। এবং in long term investment investing আপনাকে কুড়ি পার্সেন্ট সিএজিআর হারে গ্রো করার কথা বলি। যাদের প্রচুর টাকা তারা কিন্তু এই ব্যাংকিং ইন্টারেস্টের মতোই কিন্তু তারা ধরুন তাদের ক্যাপিটালকে বাড়াতে পারে, কিন্তু প্রথমের দিকে যারা আসে তারা কিন্তু কোয়ান্টাম জাম্প তার ক্যাপিটালের উপরে তারা পায় এই কারণে, কারণ তারা বেশি রিস্ক নেয়। যাদের প্রচুর পয়সা তারা কিন্তু সুনিশ্চিত জায়গাতে কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করে, বড় বড় শেয়ারে তারা ইনভেস্ট করার চেষ্টা করে, ভালো ভালো শেয়ারেও কিন্তু তারা ইনভেস্ট করার চেষ্টা করে। এবারে দেখুন, এবারে আমি অন্য দিকটায় চলে যাচ্ছি। এবারে আমি চলে যাচ্ছি long term capital gain tax. ধরুন প্রতি বছর এক লক্ষ টাকা পর্যন্ত আপনি ইয়ে পেলেন, মূলধনী লাভ পেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দশ পার্সেন্ট চার্জ করা হবে। দুটো জিনিসের ডিফারেন্স বুঝতে পেরেছেন? যদি আপনি বা ডিভিডেন্ড থেকেও একই রুল, তখন এই সমস্ত জিনিস কিন্তু এই টেন পার্সেন্ট হারে চার্জ করার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এক্ষেত্রে একটা হচ্ছে long term capital gain tax আছে, আর একটা short term capital gain tax আছে। এবং শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের ক্ষেত্রে ধরুন আপনি এক বছরের মধ্যে কোনো লাভ করেছেন, ট্রেডিং করে লাভ করেছেন, আপনার আপনার কিন্তু তারা পনেরো পার্সেন্ট হারে কেটে নেবে, প্লাস আদার যে সমস্ত সেস পেস আছে, সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স আছে, এই সমস্ত জিনিস কাটবে। তো মেন যে অবজেক্টিভ হচ্ছে কি, যে মেন অবজেক্টিভ হচ্ছে যে শেয়ার বাজারে ইনভেস্ট করলে আপনার যে লং টার্ম ক্যাপিটাল, সেই লং টার্ম ক্যাপিটালে অবশ্যই জেনে শুনে, যারা কিছুই জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিও নয়, মানে তাদের ক্ষেত্রে তারা যেভাবে চলছেন চলবেন, কিন্তু শেয়ার বাজারে মোটিভেট করার জন্য, শেয়ার বাজারের ইনকাম যাতে তারা আজকে যাদের কম বয়স তারা যাতে শেয়ার বাজারে ইনভেস্ট করে এবং সেই ইনভেস্টমেন্ট থেকে তারা তুলনামূলকভাবে আরো বেশি প্রফিট লাভ করে অন্যান্য ইনভেস্টমেন্ট ইনস্ট্রুমেন্টের তুলনায়, তার জন্য কিন্তু এই প্রয়াস। সুতরাং এই রুল সেভেন্টি যদি আজকে আপনি, আমি যদি শেয়ারের বাজার যেটা আমরা কুড়ি কুড়ি পার্সেন্ট হারে বলছি, ধরুন কুড়ি পার্সেন্ট সিএজিআর হারে বলছি, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি যদি বাহাত্তরকে কুড়ি দিয়ে ডিভাইড করেন তাহলে আপনার কত আসছে? বাহাত্তরকে যদি কুড়ি দিয়ে ডিভাইড করেন কুড়ি তিনে ষাট, অর্থাৎ আমরা এখানটাতে তাকে সাড়ে তিন বছরের ডবলের থিওরি বলছি। এবং যদি আপনারা একটু স্টাডি করেন এবং স্টাডি করে যদি আপনারা ইনভেস্টমেন্ট করার কথা ভাবেন, ভালো ভালো শেয়ার, স্টাডি বলতে কি একটা শেয়ারের ব্যাকগ্রাউন্ড, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পুঁজিকে কিন্তু অনেক ভালো আকারে কিন্তু বাড়াতে পারবেন। সুতরাং ফ্রেন্ডস, এই যে মানে বেসিক জিনিসগুলো, এগুলো কিন্তু আপনারা যদি জেনে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা কিন্তু আপনাদের যে পুঁজি কি করে সেটাকে আস্তে আস্তে করে বাড়াবেন সেই ব্যাপারে আপনারা একটা ধারণা পেলেও পেতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারে পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। কথা হবে পরের এপিসোডে।